তো আজ Indian bike driving three D সিটির মধ্যে স্নোম্যান আর বরফের সুনামি আর অনেক বড় একটা স্নোম্যান যেটা আমার দিকে এগিয়ে আসতে থাকে। আর এখন এতটাও ঠান্ডা পড়েনি যে বরফ পড়বে। আর আমরাও একটা পেয়ে গেছি এমন একটা গাড়ি যেটা বরফের উপর দিকেও চলতে পারে, আর এই গাড়িটা উড়তেও পারে, আর আমাদের পুরো শহর বরফে ঢেকে যায়। আর ভাই আজকে রবিবার, তার জন্য আমার অফিস ছুটি, আর মনে হলো একটু সমুদ্র থেকে ঘুরে আসি। তো চলো এখন সমুদ্রে যাওয়া যাক। আর ভাই আমি ভাবলাম যে অনেকদিন সমুদ্র দেখি নাই, তাই সমুদ্র যাওয়া যাক। আরে ভাই এটা কি, এখানে দেখছি একটা বোট দাঁড়িয়ে রয়েছে। আর ভাই অনেকদিন হয়ে গেছে আমি বোট চালাই, আর এই বোটটা কার আমি জানি না। আর কেউ আশেপাশে আছে নাকি একটু দেখে নি। আরে কেউ নেই, এখন বোটের উপর চাপা যাক। আর ভাই এখন সমুদ্রের ভিতরে যাওয়া যাক, মানে একটু দূরের দিকে যাওয়া যাক। আর ভাই সমুদ্রে বোট চালাতে আমাকে অনেকটাই ভালো লাগে, তার জন্য কিছুদিন ছাড়া ছাড়া এখানে আসি। আর ভাই আমি সমুদ্রের অনেক দূরকে চলে এসেছি, আর এখানে অনেক কুয়াশাও পড়ছে দেখতেই পারছো। আর ভাই এখানে এত কুয়াশা পড়ছে না, আমি তো কিছুই দেখতে পারছি না, দেখতেই পারছো। আর ভাই আমি জানি না এই আবহাওয়াটা কেন এসেছে। আর ভাই এত ঠান্ডাও তো পড়েনি যে কুয়াশা পড়বে। আর ভাই আমি কিছুই দেখতে পারছি না, তাও আমি বোটটা সোজা দিকে চালাচ্ছি। আর ভাই আমি তো কিছুই দেখতে পারছি না। আর আমি এখন সামনের দিকে যাচ্ছি, এখন আমাকে ফিরে যেতে হবে। আর ভাই সামনে এটা কি? আরে না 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 না, আরে ইয়ার এটা কিসের সাথে ধাক্কা খেলাম আমরা? আরে ভাই আমি আবার এই আইল্যান্ডে কখন আসলাম? আর ভাই এখানে তো শুধু বরফের পাহাড় আর বরফের পাহাড় দেখতেই পারছো। আর ভাই এখানে তো শুধু চারিদিকে বরফ আর বরফ দেখতেই পারছো। আর ভাই সমুদ্রের মাঝে এরকম একটা স্নো আইল্যান্ড আছে বলে আমি সেটা জানি না। আর ভাই এখানে চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, আর পাহাড়ের উপরে আছে শুধু বরফ। আর ভাই আমি এখন উপরে উঠছি, একটু উপরে উঠে দেখা যাক কি আছে এখানে। আর ভাই আমার মনে হচ্ছে এখানে কিছু একটা আছে। আর এই পাহাড়টা তো শেষই হচ্ছে না, দেখতেই পারছো। আর ভাই এটা কি? আরে একটা তো গুহা দেখতে পারছি না। আর ভাই এখানে তো সব বরফ আর বরফ দেখতে পারছো। আর ভাই এখানে পাথরও আছে বড় বড়, দেখতেই পারছো। আর ভাই এখানে বরফের পাহাড়ও আছে, আর বড় আর বড় বড় পাথরও আছে পাহাড়ের। আর ভাই এখানে একটা গুহাও আছে দেখতে পারছো। আরে ভাই এটা কি? আর ভাই এখানে গুহার ভিতরে একটা সিঁড়ি দেখতে পারছো। আর ভাই এই সিঁড়িটা কোথা পর্যন্ত যাচ্ছে, তো চলো এখন দেখা যাক। আর ভাই মনে হচ্ছে তো উপরে একটা কিছু রাখা আছে, কি রাখা আছে চলো ফটাফট যেয়ে দেখা যাক। আর ভাই উপরে এটা কি রাখা আছে, তো চলো এখন উঠা যাক। আর ভাই দেখতে তো এটা আলাদাই লাগাচ্ছে। আর ভাই এটা মনে হচ্ছে একটা বরফের মূর্তি, দেখতেই পারছো। আর ভাই এটা পুরো বরফের। আরে এটা আবার লাইটও জ্বলছে, আমি যে এর পাশে আসলাম সেই লাইটটা জ্বলে উঠলো। আর ভাই এটা অনেক সুন্দর লাগাচ্ছে, এটা মনে হয় কোনো নর্মাল জিনিস নয়। আর ভাই এটা এখান থেকে নিয়ে যাওয়া যায়, ঠিক আছে এটা এখন নিয়ে নিয়েছি। আর এটাকে দিয়ে সায়েন্টিস্টকে দেখাবো যে এটা কি জিনিস। আর ভাই এই জিনিসটা তো আমি গুহা থেকে নিয়ে নিয়েছি, তো চলো এখন যাওয়া যাক। আর ভাই এখানকার পাহাড়গুলো অনেক আলাদা লাগাচ্ছে, দেখতেই পারছো। পাহাড়ের উপরে সব বরফ আর বরফ লাগাচ্ছে। আর এখানে একটা বড় পাথরও রাখা আছে, মানে বরফের পাথর, দেখতেই পারছো। আর ভাই আমি বুঝতেই পারছি না এত বড় পাথরটা এখানে কি করে আসলো। আরে এটা নড়ছে কি করে?
এটা কি নড়ছে নাকি? আরে ভাই এটা তো দেখছি একটা রাক্ষস, এটা তো দেখছি একটা বরফের রাক্ষস। আর ভাই এটা তো আমার পেছনেই পড়ে গেছে, এখান থেকে এখন তাড়াতাড়ি পালাইতে হবে। তো চলো। আর ভাই এটা তো আমাকে মনে হচ্ছে দেখে নিয়েছে। আরে না না, আরে ইয়ার এটা তো দেখছি ঘুমিয়ে গিয়েছে। আর ভাই সাহেব আমি অনেক বাঁচান বেঁচেছি, মনে হচ্ছে আর ঘুমানোর টাইম চলে এসেছে, তার জন্য ঘুমিয়ে পড়েছে। আর ভাই আমি অনেক বাঁচান বেঁচেছি, এটা আমার অনেক কাজকে চলে এসেছিলো। আর এটা যদি আমাকে একবার দেখতে পেতো আমাকে পুরো চাটনি বানিয়ে ফেলতো। আর এটা আর এটা যা বড় না, কি বলবো তোমাদেরকে, দেখতেই পারছো। আর ভাই এখন এখান থেকে পালিয়ে যেতে হবে, যদি আবার উঠে যায় তাহলে তো আমাকে মেরে ফেলবে। আর ভাই আমি এখন চলে যাচ্ছি আমাদের শহরে। আর ভাই সাহেব যে কুয়াশাটা পড়ছিল না, এখন আর ওই কুয়াশাটা পড়ে না, দেখতেই পারছো। আর ভাই আমি এখন পুরো স্পষ্ট দেখতে পাচ্ছি। আর আমার মনে হচ্ছে এখন এই সোজাই যেতে হবে, মনে হচ্ছে এইদিকেই শহর আমার। আর ভাই আমি তো একবার ওখানে ফেসে গিয়েছিলাম। আর ভাই ওখান থেকে আমি বরফের মূর্তিটাও এনেছি, দেখতেই পারছো। আর ভাই এবার চলে এসেছি আমাদের শহরে, দেখতেই পারছো। আর এই বোটটাকে রেখে আমার বাইকটা নিয়ে এখন যাওয়া যাক সায়েন্টিস্টের কাছে। আর ভাই এখন আমি ফটাফট নেমে একবারে চলে যাবো সায়েন্টিস্টের কাছে। আর ভাই সায়েন্টিস্টের কাছে যেয়ে বলবো এটা কি জিনিস, সায়েন্টিস্ট তো মনে হয় জানবে। আর ভাই আমি এয়ারপোর্টের কাছে চলে এসেছি, আর এখানেই সায়েন্টিস্টের সিগারেট রুম। আর ভাই সায়েন্টিস্টের বাড়িটা হচ্ছে এয়ারপোর্টের পেছনে, এটা ওর সিগারেট ল্যাব, এটা কম লোকই জানে। আর ভাই সায়েন্টিস্ট আমাকে বললো এটা বরফের মূর্তি, আর এর ভিতরে অনেক শক্তিও থাকতে পারে। আর ভাই আমাকে এখন চেষ্টা করতে হবে এই মূর্তিটাকে যেমন না কেউ চুরি করে নিয়ে যেতে পারে। আর ভাই এই মূর্তিটা যদি পানি লেগে যায় না, তাহলে একটা বড় গন্ডগোল হয়ে যেতে পারে। আর ভাই আমি এখন চলে এসেছি আমার ঘরে বরফের মূর্তিটাকে নিয়ে। আর ভাই আমাকে এটাকে এখন লুকিয়ে রাখতে হবে। আরে ভাই এটা কি? আরে ভাই এখানে পুলিশ কি করছে? আমার বাড়ির সামনে পুলিশগুলো কি করছে? শুধু গড়বড় হয়েছে মনে হচ্ছে। আর ভাই কি হয়েছে জানি না, আমি এখন ভিতরে গেলে আমাকে এখন জিজ্ঞাসা করবে। আর ভাই আমাকে তো যেতেই হবে, তার আগে আমাকে এই বরফের মূর্তিটাকে লুকিয়ে রাখতে হবে, না হলে পুলিশেরা এটা আমার কাছ থেকে ছাড়িয়ে নেবে। আর ভাই এটা কোথায় রাখবো কোথায় রাখবো, আমাকে তো ভিতরে যেতেই হবে। আর ভাই একটা কাজ করতে হবে, এখানে যে গাছগুলো আছে না, এই গাছের পেছনে লুকিয়ে রেখে দিতে হবে। আর ভাই এটা লুকিয়ে রেখে পুলিশের কাছে যেয়ে বলবো যে কি হয়েছে। আর ভাই এখানে গাছের পেছনে এখন রেখে দেওয়া যাক, এখানে তো রেখে দিয়েছি। আর ভাই পুলিশরা যখন বেরোবে এটা তখন দেখতে পাবে না। আর ভাই আমি যেয়ে এখন জিজ্ঞাসা করি যে কি হয়েছে, আমার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে কেন? আরে স্যার কি হয়েছে যে আমার বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছো? আরে তোমরা তো জানো এটা আমার ঘর, কি হয়েছে যে আমার ঘরের সামনে দাঁড়িয়ে রয়েছো?
আরে ফ্র্যাঙ্কলিন, তুমি যে সমুদ্রে গিয়েছিলে না, আর ওখানে একটা বোট ছিল, আর আশেপাশের লোকেরা বললো ওই বোটটা তুমি চুরি করেছো, আর ওই বোটের ভিতরে অনেক টাকাও ছিল, তার কারণে তোমাকে গ্রেপ্তার করা হবে।
আর ভাই ওই বোটের ভিতরে যে পয়সা ছিল আমি তো তাও জানি না। আর ওই বোটটা যে একটা কিসের ধাক্কা খেলো, আর আমি তো দেখিও নাই বোটটার ভিতরে কি ছিল। আর আমাকে করে নিয়েছে গ্রেপ্তার।
আর ভাই বাইরের আবহাওয়াটাও তো সেরকম ভালো নয়, মনে হচ্ছে বৃষ্টি আসতে পারে। আর ভাই ওখানে যে বরফের মূর্তিটা ছিল না, ওটা তো গাছের পেছনে রেখে এসেছি। আর ভাই ওর উপরে যদি পানি পড়ে যায় না, সায়েন্টিস্টে বলেছে ওটা আবার কখনো ঠিক হবে না। আর ভাই আমাকে যেভাবে হোক বাইরে যেয়ে ওই বরফের মূর্তিটাকে ঘরে রাখতে হবে যে কোনো উপায়ে। আর ভাই এই পুলিশ অফিসাররা তো আমাকে ছাড়েও নি। আর আবহাওয়াটাও তো সেরকম ভালো নয়, জানি না কি হবে। আর ভাই যেভাবে হোক ওই বরফের মূর্তিটাকে আমাকে বাঁচাতে হবে। আর ভাই আমি ফাইনালি বাইরে চলে এসেছি, এখন আমাকে যেতে হবে আমার বাড়িতে। আর ওই বরফের মূর্তিটাকে আমাদের ঘরে রাখতে হবে। ঠিক আছে, আমার বাইকটা এখানেই আছে। আর ভাই পুলিশেরাও তো আমাকে ছেড়ে দিয়েছে। ঠিক আছে, আমি এখন বাড়িতে চলে এসেছি। আর এটাকে নিয়ে এখন আমি বাড়িতে রেখে দেবো যাই। আর ভাই বাড়িতে এমন জায়গায় রাখবো না যেখানে কখনো পানি পাবে না। ওকে এক মিনিট। আর ভাই কোন গাছের পেছনে আমি বরফের মূর্তিটাকে রেখেছিলাম? আরে এখানে তো দেখছি না। আরে আমি তো এখানেই রেখেছিলাম। আরে আমি তো এখানেই লুকিয়ে রেখেছিলাম, কোথায় গেল? আর ভাই ওই বরফের মূর্তিটা তো আমি এখানেই রেখেছিলাম। আরে কে নিয়ে পালিয়ে গেল মনে হচ্ছে, মনে হচ্ছে তো কেউ নিয়ে পালিয়ে গেছে। আরে আমাকে তখন সায়েন্টিস্টের কাছে তাড়াতাড়ি করে যেতে হবে। আর ভাই সায়েন্টিস্ট বলছে ওই বরফের মূর্তিটা উড়ে কোথাও চলে গেছে। আর ভাই সায়েন্টিস্ট ওই রকম একটা পাথরের মাধ্যমে জেনে গিয়েছে যে ওটা কোথায় আছে। আর ভাই আমাকে ওখানে যেতে হবে, নাহলে যখন তখন পানি চলে আসতে পারে। আবহাওয়াটাও খুব খারাপ, দেখতেই পারছো। আর ভাই সায়েন্টিস্ট বলছে খুব তাড়াতাড়ি পানি চলে আসতে পারে, আর আমাকে এখন ওটাকে খুঁজে ওটাকে একটা ভালো জায়গায় রাখতে হবে। আর ভাই এটা যেখানে রাখা আছে এখানে তো অলরেডি পানি চলে আসে যে। আরে এবার কি হবে? আরে ইয়ার মনে চলে গেছে এবারে। আরে ভাই ওই বরফের পাথরটা কি ফেটে গেল নাকি? আরে ভাই এক মিনিট, আমি কোথায় চলে আসলাম? আরে মনে হচ্ছে তো এটা আমাদের জুরাসিক পার্ক। আর ভাই এই ডাইনোসরদের কি হয়ে গেছে? আর এই ডাইনোসর গুলো বরফ কিভাবে হয়ে গেছে? আর ভাই পুরো শহরে বরফ কিভাবে আসলো? আরে ভাই রাস্তা তো দেখছি বরফ, পুরো শহরই বরফ। আর ভাই আমার তো মনে হচ্ছে ওই বরফের মূর্তিটা ফাটার কারণে হয়েছে। আরে ভাই এটা কি হলো? আমাদের পুরো শহরে তো পুরো বরফে বরফ হয়ে গেছে। আর ভাই এমন মনে হচ্ছে বরফের পুরো সুনামি এসে গেছে। আর ভাই পুরো শহর তো বরফ হয়ে গেছে। আর ভাই এখানে একটা গাড়ি, আরে ইয়ার ট্রেনটার আবার কি হয়েছে? ট্রেনটাও তো দেখছি পুরো বরফ হয়ে গেছে। আরে ইয়ার ট্রেনটা আবার কিভাবে চলবে? এটা তো পুরো জমে গেছে। আর ভাই ট্রেনটাকে দেখো, পুরো তো বরফে জমে গেছে। আর ভাই এরকম করে তো শহরটাই পুরো ধ্বংস হয়ে যাবে। আর শহরে তো কোনো লোককেও আমি দেখতে পাচ্ছি না। আর ভাই আমি তো একটা গাড়িও দেখতে পাচ্ছি না, জানি না কি ব্লাস্ট হলো। আর ভাই আমি তো সোজা জুরাসিক পার্কের ভিতরেই পড়েছি। আর ভাই এখানে দেখছি একটা গাড়ি রাখা রয়েছে, আর গাড়িতে কোনো তো টায়ার নেই। এখানে একটা কি লাগানো রয়েছে যেটা বরফে চলতে পারে। আর ভাই জানি না এই গাড়িটা কার, কে বানিয়েছে, হয়তো বা সায়েন্টিস্টই রেখে গেছে। আর ভাই এই গাড়িটা তো কত সুন্দর চলছে, দেখতেই পারছো।
আর ভাই নর্মাল গাড়ি তো এখানে চলতেই পারবে না টায়ারের তরে। আরে ভাই এই গাড়িটা দেখছি উড়তেও তো পারে। আরে ভাই এটা কার গাড়ি? এটা তো অনেক সুন্দর গাড়ি দেখতেই পারছো। আর ভাই এটা তো উড়তেও পারে আর বরফের মধ্যে চলতেও পারে, দেখতেই পারছো। আর ভাই আমি ফাইনালি ঘরের কাছে চলে এসেছি। আর এখানেও তো দেখছি, আর ভাই এই পুলিশ স্টেশনটাও তো পুরো বরফে বরফ হয়ে গেছে। আর ভাই আমার ঘরের উপরে তো বড় বরফ পড়ছে, কি কারণে এই বরফগুলো পড়ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। আর ভাই এখানে দেখছি একটা বরফের বলও রাখা আছে। আরে ভাই এটা আবার কোথা থেকে এলো? আরে ভাই একটা স্নোবল আমার ঘরের ভিতরে তো আছে দেখছি। আর আমার ঘরের ভিতরে তো একটা অনেক বড় স্নোবলও আছে। আর ভাই এটা কি হয়েছে আমাদের শহরে? আর ভাই দেখতেই পারছো আমাদের গাছগুলো বরফে বরফ হয়ে গেছে। আর ভাই স্নোবলটা অনেক বড় দেখতেই পারছো। আর ভাই এত বড় বরফটা দেখছি লড়তেও পারছে না। আরে আরে পানিতে পড়ে যায় না। আর ভাই এটা পানিতে পড়ে গেলেই তো ফেটে যাবে। আর ভাই এগুলো হয়েছে ওই বরফের মূর্তির কারণে, এটাকে আমাকে তাড়াতাড়ি সলভ করতে হবে। আর ভাই আমার ঘরের পাশে তো বরফে বরফ পড়ে রয়েছে। আরে ভাই এক মিনিট, এটা কি আসছে মনে হচ্ছে আমার দিকে। আরে ভাই এটা আবার এখানে কি করতে এসেছে? আরে ভাই এটা আবার এখানে কি করে আসলো?